আমার হচ্ছে খুব ভালো লেগেছে। যতটা শুনেছিলাম যে না, ভোট কেন্দ্রেতে আসলে একটু ঝামেলা পোহাতে হয়, দেখা যায় অনেক গ্যাদারিং থাকবে, একটু ঝামেলা হবে, এগুলো আমি কিছুই ফেস করিনি। সুন্দর মতো আমি যে ভোট দিতে পেরেছি, এর জন্য খুবই ভালো লাগছে। যেই আসুক, যেন নতুন প্রজন্ম বা হচ্ছে এই দেশটাকে যেন এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং প্রত্যেকটা মানুষের যেন সাহায্য করতে পারে, এটাই চাই। আমি প্রথম ভোটার হয়েছি, আর হচ্ছে এটাই হচ্ছে আমার প্রথম ভোট।
এই স্বৈরাচার শেখ হাসিনার আমল সতেরো বছর এই ভোট থেকে বঞ্চিত ছিলাম, বাট এই আমাদের এই সরকার, ইউনূস সাহেবের সরকার একটা সুষ্ঠু ও সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন করতেছে। এই জন্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সাধারণ ভোটাররা খুব সুন্দরভাবে ভোট দিচ্ছি। আমাদের বেশি লাগে নাই, আমরা ফার্স্ট টাইমে আমরা ভোটারটা ভোট কমপ্লিট করে ফেলছি। আপনার যেমন চান্দাত হলে ঈদের সকাল আমরা নামাজ পড়তে যাই, সেম সেম একই অবস্থা। আমরা যে ভোট কেন্দ্রে আসছি, আমাদের খুবই উৎসব মুখর একটা পরিস্থিতি নিয়ে আমরা ভোট কেন্দ্রে আসছি।
সুন্দরভাবে ভোট হচ্ছে, ভোটের পরিবেশও অনেক ভালো এবং একদম নির্বিঘ্নে ভোট ভোট দিয়ে এসেছি, কোনো সমস্যা হয় নাই। একদম নর্মালভাবে সুন্দর ইজি ওয়েতে দিয়ে চলে এসেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, ভালো আছি। আসুন ভোট দেন, হ্যাঁ আপনারা অন্তত হা ভোটটা দিয়ে যাবেন।
আর সাড়ে সাতটা আমরা ভিতরে ঢুকছি, সাতটা চল্লিশে আমি ভোট প্রথম সেকেন্ড ভোট দিয়েছি। এই আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ। আমি সতেরো বছর পরে ভোট দিলাম।
শান্তভাবে আমরা ভোট দিতে পারলাম, কোনো ঝামেলা নাই, কোনো প্রবলেম নাই। আমি সাতটা সোয়া সাতটার দিকে আসছি। ভালো, সব ভালো হচ্ছে। না আসুক, এসে ভোট দিয়ে যাক, কারণ ভালো পরিবেশ ভালো।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।